হ্যালো বন্ধুরা, আমরা প্রত্যেকটা মেয়েরা চাই আমাদের স্কিনের যত্ন করতে, আমাদের স্কিনটা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করতে। কিভাবে আমাদের স্কিনের সৌন্দর্য উজ্জ্বলতা ধরে রাখবো তাই নিয়ে সবার একটু চিন্তা থাকে। তো বন্ধুরা চলো দেখা যাক আমি এখানে কী রেমেডি ইউজ করেছি। তোমাদের জন্য এই ছোট্ট একটা টিপস, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা চলো দেখা যাক। তো আমি এখানে নিয়েছি একটা শসা। শসাটাকে ভালোভাবে আমি গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নেওয়ার পর দেখো এইভাবে একটা ছাঁকনির মাধ্যমে আমি ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর দেখো এইটুকু যে এক থেকে দেড় চামচ যে রসটা বেরোবে সেই রসটা তোমরা নেবে। তারপর দেখো হাফ টুকরো টমেটো কেটে নেবে। তো টমেটো কেটে নিয়ে এইভাবে গ্রেট করে নেবে। তো দেখো আমি কীভাবে গ্রেট করে নিচ্ছি, তোমরা এইভাবে নেবে বা তোমরা পারলে মিক্সিতেও মিক্সার গ্রাইন্ডারেও করে নিতে পারো, কোনো প্রবলেম নেই। তো বন্ধুরা দেখো আমি হাফ টমেটোটাকে এইভাবে গ্রেট করে নিলাম। তো তারপর আমি এতে হাফ চামচের একটু কম আমি দেব মধু মিশিয়ে নেব, নিয়ে ভালোভাবে মিশ্রণটা রেডি করব। তো বন্ধুরা দেখো আমার এখানে টমেটোটা গ্রেট করা হয়ে গেছে। তো তারপর আমি নেব হাফ চামচ মধু। তো বন্ধুরা শসা আমাদের ত্বকের প্রাকৃতিক ময়শ্চারাইজারের কাজ করে। শসার মধ্যে আছে, শসা আমাদের বয়সের যে বয়স বেড়ে যায় না, সেই বয়সের মানে বয়সটাকে বাড় মানে বোঝা যায় না যে বয়সটা হচ্ছে। স্কিনের খুব সুন্দর একটা স্কিনের কাজ করে, স্কিনের আর্দ্রতা বাড়ায়। শসা ত্বকের ডার্ক সার্কেল বা চোখের নিচে যে কালো দাগগুলো আছে সেটাকে দূর করে দেয়। শসা ত্বকের তরুণ মানে কম বেশি বয়স হয়ে গেলে না বুঝতে পারবে না যে বেশি বয়স হয়েছে। শসা আমাদের স্কিনের জন্য প্রচণ্ড উপকার করে, স্কিনের জৌলুস বাড়ায়। তো তোমরা যদি চোখেও শসা কেটে চোখে দিয়ে রাখতে পারো দশ থেকে পনেরো মিনিট, তো চোখের যে কালো দাগগুলো না আস্তে আস্তে উঠে যাবে। তো বন্ধুরা দেখো আমি এখানে ভালোভাবে আমার ফেসে অ্যাপ্লাই করে নিয়েছি। নিয়ে দেখো আমি এভাবে মাসাজ দিচ্ছি। তো বন্ধুরা তোমরা তিন থেকে চার মিনিট ভালোভাবে মাসাজ দেবে। তোমরা সারা বছর ইউজ করতে পারো এটা, সপ্তাহে দু থেকে তিন দিন কি চার দিন বা প্রত্যেক দিন পারলে করো, খুব ভালো কাজে দেবে। তো বন্ধুরা টমেটো আমাদের স্কিনের জন্য খুব উপকার। টমেটোতে আছে পটাশিয়াম ও ভিটামিন সি। তো টমেটো আমাদের স্কিনের, যে আমরা রোদে যাই না অনেক সময় কাজের জন্য সব মেয়েদেরকে প্রায় বেরোতে হয়, যে রোদে থেকে আসার পর স্কিনটা জ্বালা জ্বালা ভাব করে, সেটাকে খুব সুন্দর ঠান্ডা রাখে, খুব ভালো একটা কাজ করে। স্কিনটাকে খুব সুন্দর মানে ঠান্ডা বা একটু সব সফট রাখে। আর মধু তো আমাদের ময়শ্চারাইজারের কাজ করে। মধুতে আছে হাইড্রেটেড, মধু আমাদের ত্বককে হাইড্রেটেড করে। মধুর মধ্যে আছে অ্যান্টিব্যাকটেরিয়ালের গুণ, কোনো ক্ষতি করবে না। আর মধুও ময়শ্চারাইজারের কাজ করে। তো বন্ধুরা তোমরা এইভাবে সপ্তাহে প্রত্যেক দিন যদি না পারো তো চার থেকে পাঁচ দিন বা চার দিন বা তিন দিন তোমরা এটা ইউজ করতে পারো। তো বন্ধুরা যদি ভালো লাগে like, comment, share and subscribe অবশ্যই করো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তো বন্ধুরা দেখো আমি এখানে ভালোভাবে চার থেকে পাঁচ মিনিট মাসাজ করার করেছি। মাসাজ করার পর আমি ধুয়ে এসেছি। তো দেখো ধুয়ে আসার পর তোমরা দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কত সুন্দর গ্লো দিচ্ছে। তো দেখো বন্ধুরা তোমরা তারপর কি করবে, তোমরা এটা ডেতে করতে পারো, নাইটেও করতে পারো। তো তারপর তোমরা ধুয়ে আসবে, এসে যার যে পছন্দ টোনার অ্যান্ড ময়শ্চারাইজার ইউজ করো। তো টাটা, বাই বাই। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।